এই মুরব্বি মুরব্বি হুম হুম
ও যেগুলো বলছে।
taandob cinema কেমন লেগেছে আপনার কাছে?
আহ, taandob cinema অনেক বেশি ভালো লেগেছে। shakib khan হচ্ছে ডে বাই ডে এত বেশি উন্নতি করছে, তো আহ, তার অনি- অভিনয় হচ্ছে দেখার জন্য মানুষকে অবশ্যই সিনেমা হলে আসতেই হবে। কারণ আহ, দেখা গেল তিন চার বছর আগেও মানুষ এত বেশি সিনেমার প্রতি আহ, আসক্ত ছিল না, মানে মাঝে সিনেমাটা একদম ডাউন হয়ে গেছিলো, মানুষ সিনেমা হলে আসতে চাই চাইতো না। বাট এখন শাকিব খানের এত বেশি সুন্দর অভিনয়ে মানুষ সিনেমা হলে আসতে বাধ্য। আর আমি বলবো যারা হচ্ছে তান্ডব সিনেমাটি এখনো দেখেন নাই, অবশ্যই তাদের সিনেমা হলে আসতে আমি সাজেস্ট করব। আর আসলে তাদের টাকা উসুল হয়ে যাবে। এবং সিনেমাটিতে টুইস্টের একদম শেষ ছিল না, অনেক বেশি সুন্দর অনবদ্য ছিল। এখানে সিয়াম, তারপর হচ্ছে নিশো যে ছিল আমি জানতামই না, ওদের অভিনয়ও দুর্দান্ত ছিল। সিয়ামকে আমি যতবার দেখেছি মূলত ওকে আমি মেন নায়কই দেখেছি, কিন্তু খলনায়ককে যে সিয়াম এত ভালো করতে পারবে এটা মানে ধারণার বাইরে ছিল। আর হচ্ছে আহ, আপনার সিনেমাটি হচ্ছে একদম ফিনিশিং এখানে শেষ হয়নি, তো এটার অবশ্যই পার্ট টু আসবে। লাস্টে হচ্ছে আপনার আহ, কিছু রেখে দিয়েছে যাতে যাতে করে মানুষ পরবর্তীতে পার্ট টু দেখতে আসে। আর এতটা মানুষকে একটা অ্যাট্রাকটিভ করেছে যে মানুষ দ্বিতীয় পার্ট দেখতে বাধ্য। অনেক বেশি সুন্দর হয়েছে। আর আহ, shakib khan, আমি বলবো যারা হচ্ছে একটা সময় অনেকে বলতো যে শাকিব খানের অভিনয় ভালো লাগে না, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো অন্ততপক্ষে একবার ছবিটা দেখা উচিত, তাহলে তারা নিজেরাই বলতে পারবে যে আসলে কেমন হয়েছে।
তাহলে আমি ধরে নেব একশো পার্সেন্ট পয়সা উসুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উসুল হয়েছে এবং তার থেকে বেশি উসুল হয়েছে। কারণ আহ, এই যতক্ষণ আমরা ছবিটা দেখেছি মানে এক মিনিটের জন্য মানে চোখের পলক পড়ছিল না, একের পর এক আপনার সিকোয়েন্সগুলো সামনে আসতেছিল, অবাক লাগতেছিল, সব মিলে দুর্দান্ত ছিল।
জি ভাই, আপুকে আর ডিস্টার্ব করবো না, আপনি একটু বলবেন। বরবাদ সিনেমা একটা ডায়লগ ছিল ওই জিল্লু মাল দে, তান্ডব সিনেমার একটা ডায়লগ বলবেন।
এই মুরব্বি মুরব্বি হুম হুম
পয়সা কি উসুল হয়েছে?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আসলেই খুব সুন্দর সিনেমা। শাকিব খানের তো মানে আহ, কতগুলো তো ভালো সিনেমা হয়েছে ইদানিং, বাট এটাকে বলবো সব কিছুতে ছাপিয়ে গেছে। আর দশে দশ, দশে দশ, দশের উপরে যদি দেওয়া যায় তাহলে আহ, সেটা দিতে হবে, কারণ এই ধরনের মুভি আসলে বাংলাদেশে হয়েছে কিনা আমি জানি না, কারণ আমি অনেকগুলো মুভি দেখছি, বাট এই ধরনের মুভি টুইস্টে টুইস্টে ভরা, মানে আসলে আমরা লাস্ট পর্যন্ত ধরতে পারছিলাম না কোথা থেকে কোথা যাচ্ছে আর কি।
তান্ডব সিনেমায় দশে কত দেবেন?
তো আসলেই মানে আহ, মানে আহ, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা মুভি হয়েছে। ধন্যবাদ।